ঘটনা।
হেজামারায় মথা বনাম বিজেপির মারপিটের ঘটনায় জিবিতে এসে মিডিয়ার সামনে কড়া প্রতিক্রিয়া দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha. তিনি বললেন, এগুলোর শেষ আলটিমেটলি হবে। হাসপাতালে মথার হাতে আক্রান্ত হয়ে জিবিতে চিকিৎসাধীন রয়েছেন বিজেপি জনজাতি মোর্চার সহসভাপতি মঙ্গল দেববর্মা ও আহত সাংবাদিক। তাদের দুজনকে দেখতে এসে মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে কড়া প্রতিক্রিয়া দিলেন। তিনি বলছেন, এই ধরনের কার্যকলাপ মেনে যাওয়া যায় না, শরিক দল হয়েছে তো কি হয়েছে। সেই সঙ্গে তিনি বলেন, বিধানসভা অধিবেশনে মথা বলেছে আমরা আমাদের কথা বলবো, তাহলে আমরাও আমাদের কথা বলছি। আইন আইনের কথা বলছে, পুলিশ পুলিশের কথা বলছে, আইন আইনের মতো চলবে। মুখ্যমন্ত্রী কি বলছেন শোনাচ্ছি।
বলছেন যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুটি আছে, উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগে আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
যেহেতু এটা শরিক দল আপনাদের,
না না, শরিক দল শরিক দলের জায়গায় আছে। ওনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে ওনারা আমাদের শরিক দল হয়েও ওনারা বলেছেন আমরা কথা বলবো, ওনারা বলেছেন, কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে। কাজেই এখানে এই ধরনের ঘটনাকে কোনো অবস্থায়, কালকে আপনি দেখেছেন আমাদের একটা মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোকের মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো। আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো।
এই বিষয়ে কি উচ্চ পর্যায়ে কোনো কারো কাছে যাওয়া
না না, এগুলো তো নিশ্চয়ই যাবে, যাচ্ছেও। আজকে তো মিডিয়ার দৌলতে সবাই জানছে, সবাই দেখছে এগুলো, এবং এগুলোর একটা শেষ আর আলটিমেটলি হবে, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করবে না।
বুধবার মুখ্যমন্ত্রী জিবিতে আহত সাংবাদিক এবং জনজাতি মোর্চার সহসভাপতি মঙ্গল দেববর্মার সঙ্গে কথা বলে তাদের কাছ থেকে জানতে পারেন যে মথার হাতেই আক্রান্ত হয়েছে এবং বিজেপির দলীয় অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন সাংবাদিক। সেই বিষয় নিয়ে তিনি কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
যেটা হয়েছে?
মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল 22 তারিখ, এসেছেন, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির এখানে হেজামারাতে যে আমাদের মন্ডল আছে, তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবাল মহিলারা আছেন, সেই মহিলাদের বাচ্চা দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় 250 থেকে 300-র উপরে মহিলা যা শুনলাম প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাঁচরা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না, এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবাল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গল দেববর্মা, সে বাইরে আসার পর ওনাকে মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে, এবং সাংবাদিক বন্ধুটি আছে উনিও সেই কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে?
আপনারা শুনলেন, মুখ্যমন্ত্রী নিজেও প্রশ্ন তুলেছেন এভাবে আর কতদিন চলবে। তাই তিনি বলেছেন আইন আইনের পথে চলবে।
পারবে না। আমি বলবো এই রাজনীতি থেকে আগেও বলেছি বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।